আসসালামু আলাইকুম। দুই ভাই হারাই লই দিয়ে গাড়ি লাই, গাড়ি আইলে যাইঙ্গি মারি ফেললাই। আর ভাইনের বিয়ে, আঁরা দোনো ভাই হারাই লই, দোনোজন এতিম দুয়ো ভাত খাই ফেললাই। তাই আল্লাহ যদি খাবাই হারি, দোয়া গইজ্জো এক্কানা, দেখাইয়ুম সামনে কিন্তু। চলে আইস্যি বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়ির অনর গেইট সাজসজ্জা দেখি তো বুঝিত ফাইজ্জন আঁরা বিয়ে বাড়ি চলে আইস্যি। আর মুরব্বি অকল বেক সময় এক্কান হতা হই থাহে, হদে মারামারিত থাবি দি ফরদি, হানা দানাত থাবি দি আগদি, যাই মাত্র আগে হানা দানা সারি ফেলিলাম। আঁরা দোনো ভাইয়ে মিলি যাই হইদে আগে হানা হাই ফেলাই, ফরে বেকের লগে দেহা সাক্ষাৎ গইজ্জুম, ফরে হতাবার্তা হইয়ুম, ছবি তুইল্লুম। চলন অনরারে ঘুরি ক্লাবগান দেহাই। ক্লাব অইলদে বিশাল বড়, ক্লাবর নাম অইলদে রেইনবো ক্লাব, রেইনবো ক্লাব। আঁর মামু আরিফরে দেহা গিয়ে, আঁর মামু আরিফ আছিল, দেহা যার। মেহেদি ভাইও আছিল। এই আঁর মামু আব্দুন নূর সাহেব খুব বিজি, বেচারা অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছে। উন্দি আঁর মেহেদি স্যার দেহা যার, উন্দি আবার আরিফ স্যারও দেহা যার। এই আঁর মামু, যারে লই আজির এই আয়োজন, এত সুন্দর এক্কান আয়োজন।